আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিন নাবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। সাদাকাল্লাহুল আযীম। Real concept international Madrasa school and college কর্তৃক আয়োজিত সকাল আটটা থেকে এই দীর্ঘক্ষণ পর্যন্ত যে অনুষ্ঠানটা চলছে, এটা তাদের বার্ষিক একটা উপস্থাপনা। আজকের এই সভার সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নবীজি বলেছেন, বুইস্তু লিউতিম বুইস্তু মুআল্লিমান লিউতিম্মা মাকারিমাল আখলাক। রাসূল বলছেন, আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি, আমি উত্তম চরিত্রতা পরিপূর্ণতা করে দেওয়ার জন্য আমি আসছি। উত্তম চরিত্রবান হওয়ার জন্য আমাদের প্রতিষ্ঠান বর্তমান বিশ্বে তিনটা ভাষা আমাকে শিখতে হবে আমার তাগিদে। আমি বাঙালি, আমি বাংলাদেশি, আমার বাংলা ভাষা, আর আমার কোরআনের ভাষা হলো আরবি, জান্নাতের ভাষা হলো আরবি, কবরের ভাষা আরবি, আর আন্তর্জাতিক ভাষা হলো ইংরেজি। তিনটি ভাষা যদি কেউ দক্ষতা অর্জন করে, তার চাকরি বাকরি কোনো ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আজকে আমরা যেখানে উপস্থিত ছিলাম, আমাদের ইউনো মহোদয়, উনি হাফেজে কোরআন, উনি দাওরায়ে হাদিস, উনি কামেল পাস, উনি আইনে ঢাকা ইউনিভার্সিটি থেকে তিনি পাশ করছেন। তিনি লন্ডনের একটা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে তিনি ডিগ্রি গ্রহণ করছেন। তিনি নামাজ কোরআন খুতবা দেন। তো এইরকম আমরা চাই আমাদের ছেলেরা আমার মৃত্যুর পরে আমার জানাজা পড়াবে, তিনি মসজিদে খুতবা দেবেন, তিনি তার পিতামাতাকে জন্য দোয়া করবেন। তা আমরা এই নেক কাজ সন্তান করার জন্যই এই প্রতিষ্ঠান। আপনারা জানেন, ঢাকা ইউনিভার্সিটির যিনি V C, vice chancellor doctor Mehedi Hasan, তিনি মাদ্রাসা ছাত্র। তিনি যেদিনই ওই ইউনিভার্সিটিতে ভিসি হলেন, সেদিনই ওই কেন্দ্রীয় মসজিদে তিনি নামাজের ইমামতি করেছেন।
এটা হলো সে ব্রিটিশ আমল থেকে উনিশশো একুশ সাল থেকে এই পর্যন্ত একমাত্র তিনিই ভিসি যিনি মসজিদের ইমামতি করেছেন। আমরা জানি যে আরিফ ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি তিনি মাদ্রাসা ছাত্র ডক্টর শামসুল আলম, আর ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া যিনি এখন বর্তমান ভিসি নকিব মোহাম্মদ নাসরুল্লাহ, তিনিও মাদ্রাসা ছাত্র কামিল পাস, তিনি আইনের অধ্যাপক ছিলেন। তিনি ওই মাদ্রাসা, তিনি ওই ইসলাম ইউনিভার্সিটির কেন্দ্রীয় মসজিদে তিনি খুতবা দেন, তিনি নামাজ পড়ান। আমরা এমন এক ছাত্র, এমন এক সন্তান আমরা জন্ম দিতে চাই, সৃষ্টি করতে চাই, যারা সকল ভাষায় পারদর্শী হবে, যারা ইমামতি করবে, ডিসিও হবে। বর্তমান ডিসি যিনি আছেন তিনি অনর্গল কোরআন হাদিস থেকে তিনি বক্তব্য রাখতে পারেন। তাই আমাদের আব্দুল্লাহ শাহিন আমাদের ছাত্র যে প্রতিষ্ঠানে করেছেন এবং তারা যে পারফরমেন্স দেখাইছে তার বাচ্চাদের, আমরা অভিভূত হয়েছি। আমরা দোয়া করি দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য এই প্রতিষ্ঠানে আমাদের সন্তানদেরকে আমরা ভর্তি করব। তারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, তারা ম্যাজিস্ট্রেট হবে, তারা বিসিএস এ পাস করবে, সকল ভাষায় তারা পারদর্শী হবে। মাদ্রাসা শিক্ষা করলেই যে কোনো চাকরি হবে না এরূপ নয়। মাদ্রাসা শিক্ষা এখন ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, ইউনিভার্সিটি হচ্ছে। আমি শেষ করে দিচ্ছি। আপনারা জানেন যে বর্তমান ডক্টর ইউনূসের যিনি প্রধান সহকারী তিনি হলেন আব্দুল্লাহ মাহফুজ, তিনি মাদ্রাসা ছাত্র। বর্তমান আফম খালেদ ডক্টর, তিনি মাদ্রাসা ছাত্র। উপদেষ্টা আসিফ, যে ছাত্ররা এখানে উপদেষ্টা হয়েছে, তিনিও মাদ্রাসা ছাত্র। তো মাদ্রাসা ছাত্র দেশ চালাচ্ছে, আপনার আমার ছাত্ররা যে আমার ছেলেরা কেন দেশ চালাতে পারবে না, এই কনসেপ্টটা ভুলে যেতে হবে। আমাদের ছাত্ররা পারবে ইনশাআল্লাহ, আমাদের সুনাগরিক হিসাবে গড়ে উঠবে, রসুলের নায়েব নবী হিসেবে গড়ে উঠবে। তা আজকের এই অনুষ্ঠানটা সফল হয়েছে বলে আমি মনে করি। আমি সকলের দোয়া করি, সুস্বাস্থ্য কামনা করি। এই যে Real Concept International Institute school মাদ্রাসা স্কুল অ্যান্ড কলেজে আমি আমি শুভ কামনা করি, দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।